ফার্স্ট টাইমে ব্যর্থতার পরে যখন সেকেন্ড টাইম জার্নিটা শুরু হয়, তখন আসলে অনেকে অনেক বেশি মোটিভেটেড থাকে। কিন্তু এই লম্বা জার্নিটাতে অনেকেই মোটিভেশন থেকে হারায় ফেলে এবং যখন কোনো একটা ভার্সিটি এক্সাম হয়, যদি চান্স না পায়, তখন হয়তো সে পরবর্তী এক্সামগুলো দেয় না। বিভা, তোমার সাথেও কি এমন কিছু হয়েছিল? এই লম্বা জার্নি তুমি ফার্স্টে অনেক মোটিভেটেড ছিলা বা মানে মাঝে দিয়ে অনেক ভুল করেছো এমন কিছু?
জি ভাইয়া। সেকেন্ড টাইম জার্নি শুরু থেকে যেহেতু প্রথম পরীক্ষা ছিল বিইউপি, তো আমি খুব আশাবাদী ছিলাম, প্লাস প্রিপারেশন একদম হান্ড্রেড পার্সেন্ট ছিল যে বিইউপিতে ভালো একটা রেজাল্ট হবে। কি এক্সাম দিয়ে আসার পর রেজাল্ট হলো। তো রেজাল্টের দিন আমি যখন রেজাল্ট লিস্টে আমার নাম কোথাও দেখিনি, ইনফ্যাক্ট ওয়েটিং লিস্টেও নাম ছিল না, তখন আমি মানে লিটারেলি শকড হয়ে গেছি। প্লাস আমি একদম গুনে গুনে ত্রিশ মিনিট কান্না করছি, একদম হাউমাউ করে, বাসায় গিয়েছিল না, হাউমাউ করে কান্না করছি ত্রিশ মিনিট। কান্না করার ত্রিশ মিনিট কান্না করার পরে উঠে ফ্রেশ হয়ে নিজে নিজে আবার ডিটারমাইন্ড হয়েছি যে না, আমি পারবো। তো তখন মনে হলো যে আমি বিইউপিতে না হওয়ার কারণ আছে কিছুটা। প্রথমত হচ্ছে যে আমি নামাজটা ঠিক মতো পড়ি নাই। দ্বিতীয়ত হচ্ছে যে আমি মোবাইলে বেশি সময় দিতাম। আর তৃতীয়ত হচ্ছে যে ওভার কনফিডেন্স ছিলাম আমি বিইউপি নিয়ে, যে না আমার হবে বিইউপিতে। তো এগুলাই ছিল আমার বিইউপিতে না হওয়ার কারণ। কিন্তু এটার মানে এটা না যে আমি বিইউপিতে ফেল হয়ে গেছি দেখে অন্যগুলাতে পারবো না। তো তারপরে পরদিন থেকে আমি আবার জাহাঙ্গীরনগরের জন্য ফুল প্রিপারেশন শুরু করছি যে না, আমার জাহাঙ্গীরনগরে পাইতেই হবে। এন্ড আলহামদুলিল্লাহ জাহাঙ্গীরনগরে ভালো একটা পজিশন হচ্ছে, টপ হান্ড্রেডে আছি আলহামদুলিল্লাহ।
তো তোমার এই যে লম্বা জার্নিটা, এই লম্বা জার্নিতে তো ধরো মানে অন্য তোমার যারা ফ্রেন্ড সার্কেল আছে তারাও প্রিপারেশন শুরু করে, বাট মাঝপথে আসলে হারিয়ে যায় ওরা।
হ্যাঁ, হুম, অনেকে ডিস্ট্রাক্ট হয়ে যায়।
এর পিছনে কারণটা কি?
এর পিছনে কারণ হচ্ছে যে প্রথমবার যে ভার্সিটি এক্সাম দেওয়ার পরে সেটা রেজাল্ট খারাপ হয় না, তো সেই সময় অনেকেই ভাবে যে না, আমাকে দিয়ে আর হবে না, হচ্ছে না, আমি তো পারছি না, ফ্যামিলি কথা শোনাচ্ছে এই সেই। তো আমি বলবো যে প্রথমবার একটা এক্সাম খারাপ হয়েছে মানে বাকিগুলা খারাপ হবে ব্যাপারটা এরকম না। যতগুলা এক্সাম আছে শেষ পর্যন্ত লেগে থাকতে হবে। যে আমার যে ডিজায়ারটা সেটা পাবলিক ইউনিভার্সিটি চান্স পাওয়া, সেটার জন্য আমি একদম শেষ পর্যন্ত দেখে ছাড়বো যে কি হয়।